দর্শক, আমরা দেখছি এখানে আজগর ভাইকে বেশ কিছু গরু পিছনে নিয়ে বসে রয়েছেন। জানি না কেন তিনি বসে রয়েছেন। আজ হচ্ছে শনিবার, আমরা রয়েছি দিনাজপুর জেলার কাহারোল হাটে। আজগর ভাই, কি ব্যাপার, রেস্ট নিচ্ছেন নাকি?
ভাই ভাই এখন গরু একটু দামটা বাড়ে গেল তো আর কিনতে পারতেছি না।
আচ্ছা,
হ্যাঁ, মানে আর কি কিনতে কিনতে এখন যে গরুগুলো আমার কাছে দাম চাইছিল সেগুলো এখন চার হাজার তিন হাজার বেশি যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বা তার মানে এখন একটু দামটা বাড়তি?
এখন আর কিনতে পার, এখন একটু দামটা বাড়তে। দেখেন গরু আছে, একটু ভিডিওটা ঘুরে দেখেন।
না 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 না,
হ্যাঁ ভাই বেশি করেছেন ভাই, হারিয়ে আনছে বেলায় ঘুরে
হ্যাঁ। তো কতগুলো হয়েছে আপনার?
এখন আমাদের গরু মোট হইলো পনেরোটা হইলো।
পনেরোটা। আচ্ছা, এগুলা আর কটা?
আমাদের টার্গেট আছে বিশ থেকে বাইশটা,
বিশ থেকে তেইশটা।
বাইশটা টার্গেট।
কেমন দামের মধ্যে নিচ্ছেন?
এগুলো গরু কিনতেছি আমি, মনে করেন যে নিম্ন গরু আমাদের কিনা আছে তেষট্টি থেকে পঁচাশি পর্যন্ত।
তেষট্টি থেকে পঁচাশি পর্যন্ত।
পঁচাশি।
আচ্ছা, এগুলো যাবে কোথায়?
নোয়াখালী লক্ষ্মীপুরে যাবে এগুলো।
নোয়াখালীর লক্ষ্মীপুর। আচ্ছা আচ্ছা, তো আরো তো কিনবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওর এটাও দাম দিচ্ছি ভাই, এটা বাহাত্তর দিলাম। এই যে বাহাত্তর দিছি, বাহাত্তর
কত? বাহাত্তর। চাচ্ছেন কত?
ছিয়াত্তর না পঁচাত্তর চাইছে, পঁচাত্তর পঁচাত্তর পঁচাত্তর।
ছিয়াত্তর। লাস্ট পঁচাত্তর চাইছে। তো নামেন একটু দেখি, আসেন আপনার সঙ্গে একটু বাজারটা দেখি।
এই গরুটা বলছি এক লক্ষ দশ হাজার।
কোন কত নিলেন ভাই?
সাতাত্তর করে নিছি।
সাতাত্তর করে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা না ওইটা না।
সাতাত্তর করে কিনছে। দর্শক শুনছেন, এগুলো সাতাত্তর করে কিনছে। আমরা দেখি।
এই গরুটা আমারে ছিল, এরা লাভ দিয়েছে, আমরা দিয়ে দিছি।
আচ্ছা,
পার্টি বললাম যে গরুটা একদম লাভ বলতেছে, গরুটা লাভ বলতেছে বারো হাজার, কোথায় দিয়ে দাও।
হ্যাঁ, ওরে বাপ রে বাপ,
হ্যাঁ দিয়ে দিছি বারো হাজার। দুটা বান্ধা ছিল, বান্ধা গাড়ি ভাড়া চলে আসলো।
গাড়ি ভাড়াটা চলে আসছে। আচ্ছা, দেখি আমরা
তো নাই রে, এখন দাম হইতে ঠিক আছে, এমন চাই না। এটারও দাম আছে, এটা একশো দশ বলছে, বিশ চাই, একশো দশ,
কত বলছেন? চাচ্ছে কত?
একশো বিশ চাচ্ছে, দশ বলছে, দুই দাঁত বয়স।
দশ বলছে। হ্যাঁ,
এই গরুটা প্রায় নেওয়ার আশা আছে, দেখি এক দু হাজার বাড়াইতে হবে, বাড়াইতে হবে।
এক দুই হাজার ভাড়া দিতে হবে।
তখন আমার কাছে দাম ছিল গরুটা পনেরো, লাস্টে চোদ্দ, আমি দশ, এখন তিন হাজার করে দিল, এখন উল্টে দাম যাচ্ছে বিশ হাজার।
আচ্ছা, হ্যাঁ, মানে গরুর কি আজকে পাটি বেশি নাকি?
কি ব্যাপার আমি বুঝতে পারতেছি না। গরুটা কেলা বিক্রি হয়ে গেছে বলা যাবে না।
আচ্ছা,
না বিক্রি হয়নি তো। হ্যাঁ বিক্রি হয়নি, বিক্রি হয়নি, উল্টে দাম যাচ্ছে।
বিক্রি এখনো বিক্রি হয়
এটা দাম দিলাম, এটা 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 এটার দাম দিলাম পঁচাশি, নব্বই চাইছিল, এখন বলতেছে তিরানব্বই বলতেছে।
এখন বলতেছে তিরানব্বই।
দিবি দু হাজার দিবি, দিবি দুই খাবো দুই হাজার দিবি। তোমা কইছি না দু হাজার দেবো। আই দেখেন এখন দু হাজার উপর বলতো, দু হাজার উপর কইছি না, তাহলে আমরা
মানে এখন কি বাড়ি গেল নাকি বাড়ে?
হ্যাঁ শুনান তো, শুনান তো, ভারে গেল নাকি?
দা- দা- দামটা কি বাড়ি গেল নাকি এখন একটু?
না না কমে গেল। এই এইটা ওটা কত কই বান্ধি গেল কদিন দেয়নি গোটা।
ও ফের কমে
ওটার মাথা নাই বুঝছেন, মাথা মাথা থাকলে গোটা এক লাখ দশ। যদি গোটা সিংদুরা থাকতো এই গোটা থাকতো না, সিংটার কারণে আমরা নিতে পারতেছি না।
হুম থাকতো না। আচ্ছা আচ্ছা।
এটা এই গোটা তিয়াত্তর বললাম, তিন হাজার টাকা বললাম বুঝছেন, পঁচাত্তর চাইছিলাম ফিনিশিং।
হুম হুম
এখন কোনটা দাম চাচ্ছি?
তাহলে কি আজকে হবে?
এখন এর ভিতরে দু তিনটা কিনতে হবে, যেহেতু যাইতে হবে আজকে, গরু তো রাখা যাবে না, যেহেতু এখানে আমাদের হয়ে গেছে পনেরোটা, আর দাম করা করলে আছে তো, এখনো তো যায়নি, অবগত আছে তো, এক দু হাজার বাড়িতে নিতে হবে বুঝছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
ছোট্ট দাম চাইছি। না আমি কোনো দাম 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 নাই, ছোট্ট করে দাও, দু হাজার টাকা শর্ট, মাসে পনেরো বিশ মেলাইছে। না বিরাশি করে দেবো, বেরাশি খালি যদি বিরানব্বই দিই তো এখন পাঁচ হাজার দিবেন? বিরানব্বই বেশি না, পাঁচ হাজার বেশি। এই বেটা কানার বাচ্চা, বিরানব্বই বেশি না, পঁচাশি বেশি, না ওটা বলছেন পঁচাশি, পঁচাশি না, পাঁচ হাজার খরচ আছে, গোটা নব্বই পড়বে।
কত? পঁচাশি,
টাকা দিবেন? টাকা দেন, দেন দেন, লেও লেও না দিতে দিলে দেন, থাপড় দেন, দেন দিবেন? পাঁচশো টাকা বাইরে দেবো, যা দেন। আরে নব্বই বিরানব্বই মেলা কারে ছয় হাজার দিলে দিবেন? না বাপু দিলে টাকা দেন, ছয় হাজার দিব।
ছিয়াশি। আমরা দেখি
বাদাম বাদাম আছে এটা কত টাকা, কত দাম? ছিয়াশি হলে যাবো, নাহলে যাবো না। আশির নিচে দাম? এদিকে আলাপ নাই। হ্যাঁ হ্যাঁ এদিকে আলাপ নাই, এদিকে আলাপ নাই। এদিকে আরাম কথা।
এরই মারাম কথা।
ছিয়ানব্বই কিনা গোটা, গোটা দাম পাইতে দিয়ে পারেনি।
আর তুই বাপ হোস, এক হাজার ছয় হাজার
কাটা টিপি দাম দেখি। আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছেন, দেশি জাতের ষাঁড় গরুগুলো,
না না না, আপনার জবান আমার দরকার নাই তো, আমার জবান আছে তো, আমার জবান আছে, আপনার জবান আমার প্রয়োজন নাই তো। আপনার জবানে গরু বেচলে আমার সংসার চলবে না। ছ হাজার আর নব্বই হাজার কিনতে পারি ভাই, এটা টাকা দিয়ে নেবো ভাই বিরানব্বই হাজার।
বিরানব্বই হাজার
এই কাহিনী না, দুই দাঁত
পঁচানব্বই কিনা, পঁচানব্বই হলে বেচবো না।
দুই দাঁত যাওয়ার সময় দিয়ে চলে যাবো। দাম চাইলে একশো পাঁচ, পঁচানব্বই দাম। গোডাউন তোর গায়ে পর্যন্ত পড়ে আছে।
পঁচানব্বই কিনা, পঁচানব্বই, খোদার কসম পঁচানব্বই।
পঁচানব্বই কি দিয়ে একটা কিনছিলি?
কেন কি করে রং হইতে পারে?
রং হয়ে যেতে পারে। তাহলে
পাঁচশো বাইরে দিলে দেবো পাঁচশো।
কত বা কত?
হ্যাঁ না না, পঁচাশি হাজার পাঁচশো।
নব্বই হাজার পাঁচশো না দিলে না না না।
পাঁচশো বাইরে দিলাম, পাঁচশো। ছয় হাজার দিবি? ছয় হাজার
কি অবস্থা আসলে বলেন?
এই তো ভাই কিনতেছি তো, টুকটাক কিনতেছি।
টুকটাক কিনতেছেন। যাই হোক, নাম্বারটা বলেন আপনার।
Zero one seven one eight four eight double seven zero one.
Zero seven one eight four eight double seven zero one, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ হ্যাঁ এখন
ইনশাআল্লাহ এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো গরু এখন এখনো গরু কিনতে হবে, খারাপ কিনলে এখন কিনলে একটু কম রেটে পাওয়া যায়।
কম রেটে পাওয়া যাবে। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছিলেন আমাদের আজগর ভাই, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।